বাড়িতে কাঁচকলা থাকলে কাঁচকলার এই সুস্বাদু রেসিপিটি খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপি কাঁচকলার ভর্তা। আমি এখানে 4টে কাঁচকলা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কাঁচকলাগুলোকে খণ্ড খণ্ড করে কেটে নেব। এই যে কেটে নিয়ে চলে এসেছি। এখন কড়াইতে জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে কাঁচকলাগুলোকে দিয়ে দেব সিদ্ধ করার জন্য। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদটা দেওয়ার পর কড়াইটাকে ঢেকে দেব 12 থেকে 13 মিনিটের জন্য। 12 থেকে 13 মিনিট পর ফিরে আসলাম। দেখুন জলটাও শুকিয়ে গেছে আর কাঁচকলাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। একটা খুন্তি দিয়ে একটু দেখে নিলাম কাঁচকলাটা সিদ্ধ হয়েছে কিনা, সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন কড়াই থেকে একটা প্লেটে তুলে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দেব বেশ খানিকটা পেঁয়াজ কুচি। আমি এখানে মাঝারি সাইজে দুটো পেঁয়াজ ব্যবহার করেছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এখন পেঁয়াজটাকে তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নেব। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর যখন পেঁয়াজটা হালকা লাল হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব বড় চামচের 1 চামচ রসুন কুচি আর বেশ খানিকটা লঙ্কা কুচি। তবে লঙ্কাটা আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। আবারও সব কিছু ভালো করে ভেজে নেব। আবারও আমি 3 থেকে 4 মিনিট ভেজে নিয়েছিলাম। যখন দেখবেন এরকম লাল হয়ে এসছে তখন সিদ্ধ করে রাখা কাঁচকলাটাকে দিয়ে দেব। এবার সব কিছুর সাথে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো। আপনারা চাইলে এখানে একটু লাল লঙ্কা বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আবারও 3-4 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব। দেখবেন আস্তে আস্তে কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর কড়াইতে লেগে লেগে আসবে। এবার দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা যদি আপনারা ভালো না বাসেন তাহলে স্কিপ করে যেতে পারেন। আবারও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। তবে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছিলাম। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর নামানোর আগে দিয়ে দেবো বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। তবে সর্ষের তেলটা কিন্তু এখানে একটু বেশি ব্যবহার করবেন, তাহলে খেতে বেশি ভালো হবে। এবার তেলটার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কড়াই থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কাঁচকলার ভর্তার রেসিপি। এই ভর্তার রেসিপিটা একবার গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। যারা কাঁচকলা খেতে ভালোবাসেন না তারাও কিন্তু আর একদিন করে খাওয়ার ইচ্ছা জাগবে। আর রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।